কিন্তু পুলিশের গাড়ির সামনে শুয়ে পড়েছে। পুলিশের গাড়ির সামনে কিন্তু শুয়ে পড়েছে জুলাই যোদ্ধারা। আর অবশেষে পুলিশের গাড়ি কিন্তু পিছিয়ে যেতে বাধ্য হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে কিন্তু যারা আন্দোলনকারী তারা কিন্তু পুলিশের গাড়ির সামনে টান হয়ে রাজপথে শুয়ে পড়েছেন। আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে।
রোগীর গাড়ি, ফায়ার সার্ভিস, পুলিশের গাড়ি সবকিছু ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, আমাদের তো আপনাদের জন্য যাওয়া লাগতেছে, এখন যাওয়া লাগবে তো। না, না, পিএসসি চত্বর ডিউটি।
আমার একটা কথা ভাই, 2024-এর জুলাই আগস্টে যেসব ভাইরা, শত শত ভাইরা মারা গেছে এবং তাদেরকে সার্টিফিকেট এবং যারা গুরুতর, যারা আহত হয়েছে, গুলি খাইছে, আওয়ামী লীগের শরীর যারা দ্বারা নির্যাতন হয়েছে, তাদেরকে অবশ্যই সার্টিফিকেট ইউনূস সাহেবকে দিতে হবে। ইউনূস সাহেব এই সার্টিফিকেট না দিয়ে বাংলা ছাড়তে পারবে না। ওনাকে আমাদের সার্টিফিকেট দিয়েই নামতে হবে। এবং আমরা সংগ্রাম করব, আমরা আছি, দরকার হলে আমাদের জীবন রাজপথে চলে যাবে। আমাদের এই জুলাই সনদ অবশ্যই আমাদের এই ভাইদেরকে দিতে হবে এবং সমগ্র বাংলাদেশ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই সনদের জন্য কিন্তু শাহবাগ ব্লকেট করে আন্দোলন করছে এবং পাশে কিন্তু পুলিশ সদস্যদের যে আছে একটা পুলিশবাহী একটি গাড়ি আসলে এদিকে যাওয়ার ব্যাপারে আপনারা দেখতে পাচ্ছেন।